নমস্কার, চলে এসেছি পরের অধ্যায়ে, একাদশ ভাব আয় ভাব। আগের অধ্যায়তেও আমরা এটা জেনেছি, এখানেও আমরা জানবো আয় ভাব মানে ইনকাম, সেটা সম্পর্কে আমরা এখানে জানবো। যদি অধ্যায়গুলো ক্রম সংখ্যা অনুসারে অনুসরণ অনুসরণ করেন, পাঠগুলো ক্রম অনুসারে যদি পড়েন তাহলে অত্যন্ত লাভবান হবেন। যদি আপনার জ্যোতিষে জ্ঞান থাকে তাহলে দেখছেন মাঝখান থেকে ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু যদি আপনি বিগিনার্স হন এবং আপনি জ্যোতিষ শিখতে চান তাহলে বলবো এক থেকে শুরু করে এখানে আসুন, কারণ দেড়শো একশো ষাটটা পাঠ অলরেডি ক্রস হয়ে গেছে, ঠিক আছে। এর সাথে আমরা কুণ্ডলী বিশ্লেষণ মানে কুষ্টি কীভাবে বিশ্লেষণ করা হয়, প্রেডিকশন পার্ট যে প্র্যাকটিস, সেটার আলাদা প্লেলিস্ট তৈরি করেছি, সেখানে আমরা সেগুলো জানছি। গণিত জ্যোতিষের আলাদা প্লেলিস্ট আছে, সেটা জানছি। ফলিত জ্যোতিষের প্লেলিস্ট চলছে অলরেডি। এরপরে কিছুদিন বাদে আমরা ভাবার্থ রত্নাকর শুরু করব, সেটার আলাদা প্লেলিস্ট হবে, সেখানেও প্রেডিকশন প্র্যাকটিসের মতনই বলতে পারেন ওটা, ঠিক আছে। যদি ক্রম অনুসারে অনুসরণ করেন তাহলে এটা আপনার জন্য অত্যন্ত ভালো। তো যাই হোক, আয় ভাব মানে একাদশ ভাব সম্পর্কে আমরা জানছি। এখানে বলছে লাভাচ্ছে লাভ গে। এই যে শ্লোকগুলো নেওয়া হয়েছে এটা হোরা পরাশর থেকে নেওয়া হয়েছে শ্লোকগুলো। আপনার কাছে যদি কোনো হোরা পরাশর শাস্ত্র থাকে আপনি সেটা অধ্যয়ন করবেন, আপনি সেখানে পেয়ে যাবেন এই শ্লোক। লাভাচ্ছে লাভ গে মানে লাভ স্থানের অধিপতি। লাভ স্থান কোনটা? একাদশ স্থান। আপনার দেখুন একাদশ স্থান কোনটা, যেটা আপনার লগ্ন সেটা আপনার এক নম্বর স্থান, তারপরে একাদশ স্থান কোনটা সেটা দেখুন, যেখানে এগারো লেখা সেটা আপনার একাদশ স্থান, লাভ স্থান, আয় স্থান। এই জন্মপত্রিকা অনুযায়ী এটা আপনার মানে একাদশ স্থান, ঠিক আছে। এটা লগ্নের ঘর হয়। বলছে লাভাচ্ছে লাভগে জীবে বুধ চন্দ্র সমন্বিতে। জীবে মানে বৃহস্পতি, বুধ চন্দ্র সমন্বিতে মানে লাভ স্থানের অধিপতি যদি লাভ স্থানেই থাকে এবং সাথে জীব মানে বৃহস্পতি, বুধ এবং চন্দ্র থাকে সমন্বিতে, একসাথে থাকে, কোথায়? লাভ স্থানে, একাদশ স্থানে। একাদশ স্থানে কে থাকবে? বুধ, চন্দ্র, বৃহস্পতি এবং লাভপতি। বুধ, চন্দ্র, বৃহস্পতি এবং লাভপতি। এখন যদি লাভ এই বুধ চন্দ্র বৃহস্পতির মধ্যে যদি লাভপতি কেউ একজন হয় তাহলে তো লাভপতি কথাটা এখান থেকে উঠে যাবে, এরা তিনজন উপস্থিত থাকলেই হবে একাদশ স্থানে। আমার কথাটা বুঝতে পারলেন? আমি বললাম যে বৃহস্পতি বুধ চন্দ্রের মধ্যেই যদি কেউ লাভপতি হয়ে থাকেন তাহলে আর লাভপতিকে তো এখানে আসতে হলো না। এখানে কি বলেছে? বুধ, চন্দ্র, বৃহস্পতি এবং লাভপতি, তাহলে এই তিনটে গ্রহ থাকলেই হবে, ঠিক আছে। তাহলে বলছে লাভ স্থানে লাভাচ্ছে লাভকে জীবে বুধ চন্দ্র সমন্বিতে, এই তিনটে গ্রহের সাথে যদি লাভপতি একাদশ স্থানেই থাকে, ধনধান্যাধিপ শ্রীমান, শ্রীমান কাকে বলা হয়, কার নামের আগে শ্রীমান লাগানো হয় আপনারা জানেন, যে সম্মানীয় ব্যক্তি, যার যশ আছে, মান আছে, ধন আছে, এরকম মানুষকে আমরা শ্রীমান এই ধরনের উপাধি দিয়ে থাকি, তাই তো? তা ধনধান্য ধীপ, এইরকম ব্যক্তি ধন ধান্যের অধিকারী হয়ে থাকেন, ধন প্রাপ্তি হয়ে থাকে কীরকম পরিস্থিতিতে না একাদশ স্থানে বুধ, চন্দ্র, বৃহস্পতি এবং লাভপতি যদি থাকে। রত্নাদ্যাভরণায়ুতঃ, এবং রত্ন আভূষণ যুক্ত হয়। আগের দিনে তো যখন যারা মানে ধনী ব্যক্তি ছিলেন তারা কি করতেন, রত্ন আদি সব সারা শরীরে আভূষণ, সোনা গয়না এসব পরে থাকতেন, তাই তো? তাহলে এইরকম ব্যক্তি তখনকার সময়ে লেখা এগুলো। তাহলে ধনধান্য দীপ শ্রীমান রত্নাদ্যাভরণৈর্যুতঃ, তখন তো ব্যাংক ছিল না, ব্যাংক ব্যালেন্স করতে হতো না, তারা রত্ন ধনরত্ন এসব সঞ্চিত করতেন নিজের কাছে, রত্ন কিনতেন, আভূষণ কিনতেন। তো এরকম ব্যক্তি এরকম রত্ন আভূষণ যুক্ত হবেন, ধনধান্য যুক্ত হবেন, শ্রীমান হবেন। এরপরে বলছে ধনেশে লাভ রাশিস্থে তদিশে ধন রাশিগে। ধনেশে লাভ রাশিস্থে মানে ধনপতি যদি লাভ স্থানে চলে যায়, মানে এইটা দ্বিতীয় স্থান ধন স্থান, ধন স্থানের অধিপতি যদি লাভ স্থানে চলে যায়, ধনেশে লাভ রাশিস্থে এখানে যদি চলে যায় একাদশ স্থানে, তদিশে ধন রাশি গিয়ে, এবং একাদশ স্থানের অধিপতি যদি লাভ স্থানে চলে আসে, একাদশ স্থানের অধিপতি লাভ স্থানে, ঠিক আছে, তার মানে কি ঘর পরিবর্তন করলো, এক্সচেঞ্জ করলো একে অপরের, লাভ স্থানের মানে দ্বিতীয় স্থানের অধিপতি একাদশে এবং একাদশ স্থানের অধিপতি ধন স্থানে মানে দ্বিতীয় স্থানে। ধনেশে লাভ রাশিস্থে তদিশে ধন রাশিগে। তারপর কি বলছে, বিবাহাত পরতৈশ্চৈব বহু ভাগ্যাং বিনির্দিশেত। যদি এরকম পরিস্থিতি থাকে ধনস্থানের অধিপতি একাদশে, একাদশ স্থানের অধিপতি ধনস্থানে, তাহলে বিবাহের পরে বিবাহাত পরতৈশ্চৈব বহু ভাগ্যাং বিনির্দিশেত, ভাগ্যবান হন সেই জাতক, মানে তার ইনকাম ধন দুটোই বৃদ্ধি পায়। দেখুন একটা জিনিস আপনি বুঝুন, এটা আপনার লগ্ন, এই যে এক নম্বর ঘর এটা আপনার লগ্ন, আর সপ্তম ঘর আপনার বিবাহ স্থান, আপনার স্ত্রী স্থান এটা, তাই তো? এবং এই যে একাদশ স্থান, একাদশ স্থানটা সপ্তম স্থান থেকে কত হচ্ছে, এক দুই তিন চার পাঁচ, সপ্তম স্থান থেকে একাদশ স্থান আপনার স্ত্রীর পঞ্চম ঘর হচ্ছে, এবং দ্বিতীয় স্থান আপনার স্ত্রী থেকে কত হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দ্বিতীয় স্থান থেকে অষ্টম স্থান হচ্ছে আপনার ধন স্থান, মানে আপনার দ্বিতীয় স্থান, যেটা আপনার কুটুম আত্মীয় স্বজন এখান থেকে দেখা হয়, দ্বিতীয় স্থান থেকে ধন দেখা হয়, সেটা আপনার পত্নীর, আপনার ওয়াইফের অষ্টম স্থান। এখন অষ্টম স্থান, আপনার অষ্টম স্থান থেকে কি দেখা হয়? অষ্টম স্থান কি খারাপ ঘর একটা, এখানে যে কোনো গ্রহ বসলে খারাপ, মানে সেই গ্রহের দশা যখন আসে, সেই গ্রহ যখন অ্যাক্টিভেট হয় তখন ওই ঘরটা অ্যাক্টিভেট হয়ে যায়, তখন সেই গ্রহের সব মানে অষ্টম ঘর খারাপ ঘর, তাই এখান থেকে এই রিলেটেড সব কিছু ফল পাওয়া যায়, খারাপ ফল সব কিছু প্রাপ্ত হয়। কিন্তু একটা জিনিস কি, এখানে যদি কোনো শুভ গ্রহ বসে থাকে তাহলে এই ঘরের যে ভালো ফল রয়েছে কিছু, সেগুলোও কিন্তু পাওয়া যায়। যেমন এখান থেকে হঠাৎ ধন প্রাপ্তি হয়, যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে হঠাৎ ধন লস হয়ে যাবে, যদি শুভ গ্রহ বসে থাকে হঠাৎ ধন প্রাপ্তি হবে বা কোনো কিছু হঠাৎ কোনো কিছু আপনার হাতে চলে আসবে। কিন্তু খারাপ পরিস্থিতিগুলোও কিন্তু চলবে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, চোট, আঘাত, এই যে রোগ ব্যাধি, এইসব সমস্যাগুলোও কিন্তু চলবে সাথে। কিন্তু শুভ গ্রহ থাকলে এই জিনিসগুলো ভালো হবে, আর অশুভ গ্রহ থাকলে সব কিছুই অশুভ হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আপনার অষ্টম স্থান থেকে হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে, তাহলে আপনার স্ত্রীর অষ্টম স্থান আপনার দ্বিতীয় স্থান, তার মানে দ্বিতীয় স্থান ভালো হচ্ছে এবং একাদশ স্থান ভালো হচ্ছে। ধন স্থানের অধিপতি একাদশ স্থানে, একাদশ স্থানের অধিপতি ধন স্থানে, তার মানে এই দুটো স্থান মজবুত হয়ে যাচ্ছে। তার মানে আপনার স্ত্রীর এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, হঠাৎ ধন প্রাপ্তি হতে পারে। আপনার স্ত্রীর যদি এরকম কিছু হয়ে যায়, হয়তো তার বাপের বাড়ি থেকে কোনো কিছু প্রাপ্ত হলো, কোনো সম্পত্তি, বাড়ি, জমি, সম্পত্তি প্রাপ্ত হলো, ধন প্রাপ্ত হলো, তার প্রাপ্ত হওয়া মানে তো আপনারই হওয়া, এটাও বুঝতে পারেন। আবার এইভাবেও বুঝতে পারেন যে আমরা যুবা অবস্থায় কর্ম করি এবং ওই সময় আমরা বিবাহ করি, কর্ম করতে করতে বিবাহ করি এবং বিবাহর পরে আপনার কর্মে উন্নতি হলো, ভাগ্য উন্নতি হলো, আপনি ইনকাম করলেন, ধন আপনার বৃদ্ধি পেল, এরকম পরিস্থিতিতে সেটাও হতে পারে। জেনারেলি আমরা মানে কম বয়সে তো মানে কর্ম করি না, তখন পড়াশোনা করি, বা পড়াশোনা না করলেও শিশু শ্রমিক থাকেন যারা, সেটা আলাদা ব্যাপার হয়ে যাচ্ছে, ঠিক আছে, জেনারেলি। কিন্তু এক্ষেত্রে আমরা যুবা অবস্থাতে কর্ম করি, সে সময় বিবাহ করি এবং তারপরেই দেখা যাচ্ছে তার ভাগ্য উন্নতি হচ্ছে, সেটাও হতে পারে। তারপরে বলছে ভ্রাতৃপে লাভ রাশিস্থে লাভেশে ভাতৃ সংস্থিতে। ভাতৃপে, ভাতৃস্থান মানে তৃতীয় স্থানকে বলছে, ভাতৃপে লাভ রাশিস্থে, ভাতৃপে লাভ রাশিস্থে মানে ভাতৃস্থানের অধিপতি যদি লাভ স্থানে চলে যায়, ভাতৃস্থানের অধিপতি লাভ স্থানে, লাভেশে ভাতৃ সংস্থিত, এবং লাভ স্থানের অধিপতি ভাতৃস্থানে মানে তৃতীয় স্থানে, মানে যেটা দ্বিতীয় স্থান এবং একাদশ স্থানের সাথে যে ঘর পরিবর্তন করেছিল, ক্ষেত্র পরিবর্তন, এটা তৃতীয় স্থানের সঙ্গে একাদশ স্থানের হলো ঘর পরিবর্তন, এক্সচেঞ্জ হলো।
তাহলে এরকম এক্সচেঞ্জে কি হবে তখন? এখানে তো বললো যে বিবাহের বিবাহের পশ্চাতে বিবাহাত পরতশ্চৈব, বিবাহের পরে ভাগ্যোন্নতি ঘটবে। তাহলে এটাও তো এরকম পরিস্থিতি, শুধু ঘরটা আলাদা। ওটা একাদশ ঘরের সঙ্গে দ্বিতীয় ঘর, এটা একাদশ ঘরের সঙ্গে তৃতীয় ঘর, যেটাকে ভাতৃস্থান বলা হয়। ভা ভাতৃপে লাভ রাশিস্থে লাভেশে ভাতৃসংস্থিতে ভাতৃভাবাত ধন প্রাপ্তির দিব্যাভরণ সংযুতঃ। ভাতৃভাবাত ধন প্রাপ্তি, ভাইয়ের দ্বারা ধন প্রাপ্তি হবে, কারণ এটা আপনার ভাতৃস্থান, ভাই স্থান, এবং একাদশ স্থান মানে আপনার একাদশ স্থান এবং তৃতীয় স্থান, এটা কি বড় ভাই ছোট ভাইয়ের স্থান। তাহলে এই স্থানের সঙ্গে স্থান পরিবর্তন হলো মানে ভাতৃভাবাত ধন প্রাপ্তি, ভাইয়ের দ্বারা ধন প্রাপ্তি হবে, ভাইয়ের দ্বারা লাভবান হবেন। ভাই হয়তো আপনাকে ভরণ পোষণ করবেন, এটাও হতে পারে, যা চাইছেন আপনি ভাইয়ের থেকে পেয়ে যাচ্ছেন, এটাও হতে পারে। শুধু ধন প্রাপ্তি নয়, ধন প্রাপ্তির দিব্যাভরণ সংযুত, আপনি আভূষণ যুক্ত হবেন সবকিছু, মানে ভাই দ্বারা লাভবান হবেন। আপনাকে দেখতে হবে যে যেই ঘরের সঙ্গে সম্পর্ক তৈরি করছে সেটা কোন ঘর, কোন গ্রহের সাথে কোন ঘরের সাথে সম্পর্ক তৈরি করছে, সেই বুঝে আপনাকে ফল বলতে হবে এইভাবে। যেমন এখানে ছিল আপনার দ্বিতীয় স্থানের সঙ্গে ঘর পরিবর্তন করেছিল, যেটা আপনার পত্নীর অষ্টম স্থান, এবং অষ্টম স্থান মানে হঠাৎ ধন প্রাপ্তি, তাই এই কথা বলা হয়েছিল। তৃতীয় স্থান মানে আপনার ভাই, ভাই থেকে ধন প্রাপ্তি। এইবার এক্ষেত্রে এই যে শ্লোকগুলো বলেছে, এটা কি হঠাৎ করে এইভাবে ধন প্রাপ্তি হবে তারপরে থেমে যাবে এরকম কোনো ব্যাপার না। এরকম পরিস্থিতি থাকলে নিশ্চিতভাবে সে জীবনভর তার ইনকাম থাকবে, ধন থাকবে, সব কিছু পরিপূর্ণ থাকবে, কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে যদি কোনো স্থান পীড়িত হয়ে যায়, ধন স্থান, একাদশ স্থান, বা কোনো অশুভ গ্রহ চলে আসে, সেক্ষেত্রে এই ফলের ঘাটতি হয়ে যাবে, পরিপূর্ণ ফল হবে না। আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, স্থান কাল পাত্র। আপনি কোন কালে, কোন সময়কালে, কোন যুগে আপনি বাস করছেন, সেই সময় কোন সময় কর্ম করা হয়, কোন সময় আপনার ইনকাম হতে পারে, সেই জিনিসগুলো আলাদা ম্যাটার করছে। কোন দেশে কোন বয়স থেকে ইনকাম করা হয়, তো স্থান কাল পাত্র এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আমরা নর্মালি যুব অবস্থায় কর্ম করি, ইনকাম করি, সেই সময়ের সেই সময়কালেই এগুলো পাওয়ার সম্ভাবনা বেশি। এখন দেখা গেল কোনো শিল্পী আছে যে কিনা শিশু শিল্পী, সে কম বয়স থেকেই তার একটা ইনকামের জায়গা তৈরি হয়ে গেছে, সেটা হতে পারে। এই যে গ্রহগুলো যদি অ্যাক্টিভ হয়ে যায়, কম বয়সে যদি অ্যাক্টিভ হয়ে যায়, যখন আপনি পড়াশোনা করছেন বা কম বয়সে, তখন কি হবে? তখন দেখা যাবে আপনার যে আপনাকে যে ভরণ পোষণ করেন এই লাভটা তার প্রাপ্তি হবে। এর যে ফল, আপনাকে যে ভরণ পোষণ করছেন মানে আপনার মাতা পিতা, তাদের এই ফল প্রাপ্তি হবে। কতটা ইন্টারেস্টিং পার্ট, কতটা ভালো লাগছে আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন আমার ভিডিও, তা আপনারা অনুভব করতে পারছেন যে কতটা আনন্দদায়ক পাঠ। আপনারা কমেন্টে জানান কেমন লাগলো। পাঠ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আমি আবারও বলবো, দয়া করে কেউ পার্সোনাল কুষ্ঠি, নিজের কুষ্ঠি সম্পর্কে জানতে চাইবেন না, কারণ সেক্ষেত্রে অনেক কিছু দেখতে হয়, লগ্ন দেখতে হয়, নবাংশ দেখতে হয়, অনেক বিষয় আছে, দশা দেখতে হয়, অনেক কিছু দেখতে হয়। ওইভাবে আপনি কমেন্ট করে দিলেন, আমি বলে দিলাম, সম্ভব না সেটা। তাই এটা আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিও রিলেটেড কোনো কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।